আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো টমেটোর বয়স হচ্ছে আজকে আড়াইশ দিন। আড়াইশ দিন বয়সে আমার টমেটো জমিতে কী কী কীটনাশক দিচ্ছি এ নিয়ে কথা বলবো। এখানে কীটনাশক দেওয়া হয়েছে প্রায় দশ থেকে পনেরো দিন হয়ে গেছে, যার কারণ হচ্ছে এখানে আমার জমিতে ছত্রাক আক্রমণ করছে। ছত্রাকনাশক দিতে দিতে আর এই কীটনাশক স্প্রে করা হয় নাই, যার কারণে প্রায় দশ থেকে অনেক দশ থেকে বারো দিন অনেক দিন সময় হয়ে গেছে এই স্প্রে দিতে। তো আজকে গাছের বয়স হচ্ছে আঠাশ দিন। আজকে গাছের জমিতে স্প্রে করবো। এতদিন দিয়েছিলাম হচ্ছে ছত্রাকনাশক। এখানে পোকাটা দেখতে পাচ্ছেন না, জানি না, এই পোকাটা সবচেয়ে বেশি ক্ষতি করতেছে টমেটো। টমেটোর পাতাগুলো একদম ছিদ্র ছিদ্র করে ফেলছে, আর অল্প কিছু সাদা মাছের জায়গা আছে। তো টমেটোতে তেমন কোনো কীটনাশক আমার মতে তেমন লাগে না বললেই চলে। এখন পর্যন্ত দশ থেকে বারো দিন সমস্যা কীটনাশক দিচ্ছি, তেমন কোনো সমস্যা হয়নি। এরপরও সেফটি হিসাবে দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা বা কোনো কিছু না আসে। তো আপনারা অবশ্যই চার থেকে পাঁচ দিন পর পর টমেটোর জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে গাছগুলো সেফ থাকবে এবং পোকামাকড় আক্রমণ থেকে এই দূরে থাকবে। আলহামদুলিল্লাহ গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে মোটামুটি সুস্থ এবং সবল এবং ফুল জ্বালিয়েও আসছে। আলহামদুলিল্লাহ ফুটা শুরু করছে। তো আপনারা যারা শীতকালীন একটু আর্লি রোপণ করছেন অথবা আমার ফুলগুলা কয়েকদিন ধরে ফুটতেছে, তো আমার মনে হয় এই টমেটো ফুল কয়েকদিন ধরে ফুটে। তো আপনারা যারা টমেটো চাষ করতেছেন, তো আপনারা কি জোয়ার বা এই পিজিআর ব্যবহার করতেছেন না, যা হরমোন ব্যবহার করতেছেন না, আগে এটা জানাবেন। কারণ হচ্ছে আমার তেমন হরমোন নিয়ে তেমন বেসিক ধারণা নাই, ব্যবহার করতে হবে নাকি এই একটু আগাম আর্লি রোপণ করলে নাকি এমনি সেট হয়ে যাবে। তো এটা আমার অনেকে যারা আর আমার আমার গাছের বয়স হচ্ছে আজকে আঠাশ দিন, তো আপনাদের যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, তো হরমোন বা পিজিআর ছাড়াই এই ফলগুলো সেট হয়েছে নাকি তা আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে উপকৃত হব। তো আজকে কী কী দিচ্ছি, আমি এখানে তিন থেকে চারটা কীটনাশক দিচ্ছি, তিনটা। কারণ হচ্ছে সাদামাছি এবং লেদা পোকা আর হচ্ছে মাকড়, এই তিনটা জিনিস মাকড় টমেটো জমিতে বেশি সমস্যা করে। তো মাকড়ের জন্য আজকে দিচ্ছি একুমেক। এর আগে কী কী দিচ্ছে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, তবে আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে এটা দেখতে পারেন। তো আমি ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে এক এক কীটনাশক বারবার দিলে ডিস্টেন্স পাওয়ারটা বেড়ে যায় পোকার, তখন আর কাজ করে না। তাই জন্য আজকে দিচ্ছে হচ্ছে ইস্পাহানের ইকুমেক। এটা দিচ্ছে হচ্ছে মাকড়ের জন্য, আপনারা চাইলে এটা দিয়ে দিতে পারেন মাকড়ের জন্য যারা টমেটো বেগুন চাষ করছেন। তারপর দিচ্ছে হচ্ছে তুন্দারা, অনেক ভালো একটা সাদা মাছের জন্য, এসিটা মিপিট যার গ্রুপ হচ্ছে। তো আমি আড়াই লিটারে দুইটা দিয়েছি, দশ গ্রামের দশ গ্রামের এই দুটোটা দিয়ে দিচ্ছি আড়াই লিটার এ। তারপর দিচ্ছে হচ্ছে লিবা, এটা দিচ্ছে প্রতি আড়াই লিটার পাঁচ গ্রামের মতো, যেহেতু এটা প্রতি কেজিতে একশো একশো গ্রাম আমার একটি বেঞ্জেট আছে, তাই এটা দিচ্ছে প্রতি কেজিতে পাঁচ গ্রাম। এটা দিচ্ছে হচ্ছে লেদা পোকার জন্য। আমার জমিতে তেমন লেদা পোকা নাই আলহামদুলিল্লাহ। এরপরে দুইটা কীটনাশক দিচ্ছি। গাছের বয়স আজকে আড়াইশ দিন, আড়াইশ দিন বয়সে কীটনাশকটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ গাছ মোটামুটি সুস্থ সবল। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো গাছেও ফুল ফুল দেখা যাচ্ছে, এগুলা কি সেট হবে নাকি জোয়ার ছাড়া, যেটা কীটনাশক অথবা পিজিআর ছাড়া, সেটা নিয়ে চিন্তিত হচ্ছে। প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ সুস্থ। এবং আপনারা যারা কৃষিতে আসতে যাচ্ছেন অবশ্যই যথেষ্ট সময় বা রোগবালাই সম্বন্ধে জেনে বুঝে তারপর কৃষি কাজটা করবেন, তাহলে ইনশাল্লাহ কৃষিতে সফল হতে চেষ্টা সফল হবেন। হচ্ছে আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তখন পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। তো কৃষি রিলেটিভ যে কোনো ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।